দস্তরখান বিছাবেন, বিসমিল্লাহ বলে খাবেন। তরকারি যেটা খারাপ হবে বদনাম করতে পাবেন না, খারাপ যেটা হবে খাবেন না, ভালো যেটা হবে সেটা খাবেন। আর মাঝখানে বাসনের হাত মারবেন না, এক সাইডে হাত মেরে তুলবেন। কোনো ভাত যদি পড়ে যায় সেটা আবার তুলে নিয়ে খাবেন। কি বলছি বুঝতে পারছেন? মাঝে মধ্যে বলবেন আলহামদুলিল্লাহ। আপনার স্ত্রী হাঁড়ি থেকে তরকারি মানে তুলবে, স্ত্রীকে বলবেন চামচটা যেন হাঁড়ির মাঝখানে মারবে না, বরকত কমে যাবে। ভাত যখন হাঁড়ি থেকে নিবে তখন তুমি চামচটা যেন ভাতের মাঝখানে মেরে দিও না হাঁড়ির, বরকত কমে যাবে। তুমি কি করবে? তুমি এক সাইড দিয়ে তুমি ভাত তরকারি কাটবে। তরকারি যখন রান্না করবে তুমি তখন ঝোল একটু বেশি করে দিবে। আপনার স্ত্রীকে বলে দিবেন বস্তাতে এখনো 2 কেজি চাল আছে, আমাকে বলবে আবার চাল আনতে। বস্তার চাল একদম শেষ হয়ে গেছে, তারপরে যদি আপনি বাজার থেকে চাল এনে ওই বস্তাতে ঢেলে দেন তাহলে বরকত কমে যাবে। এখনো বোতল, তেলের বোতলে 100 গ্রাম তেল পড়ে আছে, এই সময়তে এসে আবার 200 গ্রাম তেল কিনে ওই বোতলে ঢেলে দেন, তাহলে বরকত বেড়ে যাবে। বাড়িতে আপনার স্ত্রীকে বলবেন আমাদের বাড়ি থেকে যেন একটা লোক যেন ফেরত না যায়, মুসাফির হোক, কন্যাদায় হোক, অভাবী হোক, এতিম হোক, দুস্থ হোক, মাদ্রাসা থেকে হোক, অনাথ আশ্রম থেকে হোক, যেই হোক, হিন্দু মুসলিম জাতিতে যেই হোক, জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। মানুষ হিসাবে তোমার কাছে কেউ হাত পাতলে তুমি তাকে সহযোগিতা করবে। এই পদ্ধতিতে যদি আপনি অবলম্বন করেন, যতক্ষণ পর্যন্ত আপনি ভাত খাবেন, আপনার স্ত্রী যতক্ষণ পর্যন্ত ভাত বাড়তে তার টাইম লাগবে, ততক্ষণ পর্যন্ত ইবাদত বলে গণ্য করা হবে। মাঠে নাঙল চষতে গেছেন, আচ্ছা বলুন তো, দুটো গরু যদি যুক্তি করে বলে মালিককে আজকে পেট ফাটিয়ে দিব, এটা পারে কি পারে না? পারে কি পারে না? একটা গরুর গায়ে যা ক্ষমতা, যদি মনে করে 10টা মানুষকে মেরে দিব, পারে কি পারে না? পারে। অথচ দুটো গরুকে আপনি নাঙল জুড়েছেন, গরুকে বলছেন এই ডান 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 ডান, ডান দিকে যাচ্ছে, এই আস্তে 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 দাঁড়িয়ে যাচ্ছে, এই পা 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 চলো চলো, আবার চলছে, এই বাম দিকে যাও, বাম দিকে যাচ্ছে। দুটা গরুকে আপনি যেমন করে ঘোরাচ্ছেন তেমন করে ঘুরছে। আপনাকে বলা লাগবে আলহামদুলিল্লাহ, আল্লাহ এত বড় দুটো প্রাণী, তুমি আমি যেদিকে যেতে বলছি ও সেদিকে যাচ্ছে, ডান দিকে বাম দিকে। আমি নাঙল জুড়েছি, 2-4 ঘন্টাতে 10 কাঠা জমি নাঙল জোড়া হয়ে গেল, নাঙলের চাষ দেওয়া হয়ে গেল। এটা আল্লাহ আমার তরফে খুব বড় নিয়ামত আমার জন্য তুমি পৃথিবীতে দিয়েছ। যতক্ষণ নাঙল চালাবেন ততক্ষণ ইবাদত। কি বলছি বুঝতে পারছেন না? ইবাদত মানে আর একটা ভালো করে বুঝে নেন। এক, কোরআনের আদেশ আর নিষেধকে দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়ার নাম ইবাদত। দুই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ আর নিষেধকে দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়ার নাম কি?
ইবাদত। যা কিছু করবেন, পায়জামা কাটাতে গিয়েছেন আপনি কোন দর্জির কাছে, আপনি দর্জিকে বলবেন, দর্জি বাবু, আল্লাহ নবী বলেছেন পুরুষ মানুষের পায়জামা বা প্যান্টের কাপড় যেন টাকনুর নিচে না হয়, তুমি আমার পায়জামাটা বানাবে টাকনু থেকে 4 আঙুল উপরে। এইটা বলে যদি আপনি পায়জামাটাও বানান, ওটাও এবাদত, কারণ ওটা আল্লাহর নবীকে আপনি লক্ষ্য করেছেন, ওটাও আপনার এবাদত। এবার একটা কথা বলি, তাহলে আল্লাহ মানুষকে কি জন্য তৈরি করলেন? ইবাদতের জন্য, তাই না? আচ্ছা, আপনারা কি ভাবছেন যে আপনাদেরকে এমনিতে ছেড়ে দেওয়া হবে? আপনাদের পরীক্ষা করা হবে না? এমনিতে ছেড়ে দেওয়া হবে? আল্লাহ অন্যত্তরে বলছেন, এই তোমরা কি ভাবছো তোমাদেরকে এমনিতে ছেড়ে দেওয়া হবে? তোমাদের পরীক্ষা করা হবে। মৌলভী সাহেব, কি ব্যাপারে পরীক্ষা করা হবে? পরীক্ষার সাবজেক্ট কি? পরীক্ষার সাবজেক্ট আল্লাহ বলছেন কি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তুমি কত টাকা ইনকাম করেছো, আল্লাহ বলছে এটা আমার সাবজেক্ট নয়। কত তলা বাড়ি করেছো, এটা আমার সাবজেক্ট নয়। তুমি কত বিঘা জমি কিনেছো, আল্লাহ বলছে এটা আমার জিজ্ঞাসার মধ্যে আসবে না। তোমাকে তৈরি করেছি আমলের জন্য, আর তোমাকে পরীক্ষা করব কোন বিষয়ে? আল্লাহ বলছে আমি এত বড় বোকা নয়, আমি এত বড় বিবেকহীন নয়, আমি তৈরি করেছি আমলের ব্যাপারে, তোমার জমির ব্যাপারে জিজ্ঞাসা করব না, তোমার বাড়ির ব্যাপারে জিজ্ঞাসা করব না। আল্লাহ বলছে পরীক্ষা তোকে করব, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সব থেকে ভালো আমল করেছ, কে আমল ভালো করেছে, এটা পরীক্ষার সাবজেক্ট। কি বলছি বুঝতে পারছেন না? আমল কে ভালো করেছো? মাঝখানে আর একটা কথা বলে দিচ্ছি, শুনে নেন। সব আমল কিন্তু ভালো আমল নয়। কি বলছি বুঝতে পারছেন? এই কথা আমি অনেক জায়গাতে বলেছি, আবার আজকে কথাটা রিপিট করছি। বক্তার বক্তব্য শুনবেন অবশ্যই, কিন্তু বক্তব্য শোনার আগে খুব হুঁশিয়ারি করে শুনবেন যে বক্তাটা কোথাকার, কোথায় এর বাড়ি, এর আকীদাটা কেমন। কি বলছি বুঝতে পারছেন না? কিছুদিন আগে মুর্শিদাবাদে একটা বক্তা বক্তব্য রাখতে রাখতে বলছে, আল্লাহ নবী বলেছেন তোমরা বেশি করে কাঁটা বেগুন খাও, কাঁটা বেগুন খেলে তোমাদের শরীরের 100টা রোগ ভালো হয়ে যাবে।
মনে মনে বলছে, হুজুর সাংঘাতিক হুজুর রে, কাঁটা বেগুন কেউ পর পর এক সপ্তাহ খেলে পাছা চুলকিয়ে ঘা হয়ে যাবে। আর হযরত মুহাম্মদ এত বোকা কথা বলতে পারে? এই পারে? পারে না। আহা জি, এক জায়গাতে জলসা করতে গেছি, নাম বলবো না, আজ থেকে এক সপ্তাহ আগে, নাম বলছি না আমি, সোশ্যাল মিডিয়াতে তো তারা শুনলে আবার আমার উপরে কেস করে দিবে, ওই ভয়ে বলছি না। তার জায়গাটার নাম বলছি দক্ষিণ 24 পরগনা। আমি ভাত খেতে বসেছি আর চারটে পাঁচটা লোক দেখছি, আমি গোস্তকে হাড্ডিটা ফেলে দিচ্ছি, ও হাড্ডিটা নিয়ে আবার চুষছে। মানে সবাই তো কঠিন ব্যাপার, আমি হাড্ডিটা ফেলে দিচ্ছি, ও চুষছে কেন? মাছ খাচ্ছি, কাঁটাটা ফেলে দিচ্ছি, ও দেখছি কাঁটাটা নিয়ে আবার চুষছে, যে কি ব্যাপার, এরকম চুষছে কেন? তা আমি কিছু বলিনি। তা শেষের দিকে একটা লোক, ওই গ্রামের পঞ্চায়েত প্রধান, এসে আমাকে বলছে, হুজুর অল্প কটা ভাত বাসনে রেখে দেবেন একটু। বলছি কেন? বলছে আপনার আঁটু খাবো বলে আমি আজকে 15-20 দিন ধরে অপেক্ষা করছি। বলছি কারণ কি ভাই? কারণ বলছে হুজুরের মুখে শোনা আছে যে বড় হুজুরদের যদি আঁটু খাওয়া যায় তাহলে 30 বছরের গোনা মাফ হয়ে যায়। আমাকে বলছে। বলছি, উড়ি, তা তোমার নামাজ রোজা কিছু লাগবে না ভাই? আমাকে তাহলে সপ্তাহ সপ্তাহে তুমি আনো আর টাকা দাও আর আমার আঁটু খেয়ে যাও, এটাই করো তুমি তাহলে। হ্যাঁ জি। আচ্ছা বলুন তো, যে হুজুর এই কথা বলেছে যে হুজুরের আঁটু খেলে 30 বছরের গোনা ক্ষমা হয়ে যায়, আচ্ছা এই আমল যদি মানুষ করতে লাগে জান্নাত যাওয়ার চান্স আছে? এই কথা বলুন, আছে? নাই। তাহলে আমল আবার ভালো মন্দ আছে। আল্লাহ বলছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা হবে তোমাদের মধ্যে ভালো আমল কে করেছো। এবার একটা কথা বলে রাখি মৌলভী সাহেব, কেউ বলছে এখানে হাত বাঁধি, কেউ বলছে এখানে বাঁধি, কেউ বলছে দাঁড়িয়ে কিয়াম করি, কেউ বলছে করি না, কেউ বলছে মানুষ মারা যাবার পরে দোয়া করি, কেউ বলছে করি না, কেউ বলছে মারা গেলে মাইকে অ্যালাউন্স করা যাবে, কেউ বলছে যাবে না, কেউ বলছে এখানে এই দোয়াটা বলো, আরেকজন মৌলভী সাহেব এসে বলছে এই দোয়াটা বলো। তাহলে মৌলভী সাহেব আমরা যাব কোন দলে? পাবলিকের একটা প্রশ্ন আছে না নাই? হ্যাঁ, আমি একরকম বলে যাচ্ছি, আব্দুল ওয়াহাব ভাই এসে আর একরকম বলে দিবে, আর আপনাদের মাদ্রাসা হেড মৌলানাকে জিজ্ঞেস করবেন আর একটু পেঁচ লাগিয়ে দিবে। আচ্ছা বলুন তো মানুষ যাবে কোন দিকে, আমল করবে কোনটা? আশ্চর্য ব্যাপার। ওই জন্য আপনাকে একটা কথা আমি বোঝানোর জন্য বলে দিচ্ছি। এক, বাজার থেকে যদি আপনি একটা বেগুন কেনেন 10 টাকা কেজি, বেগুন যদি কেনেন 1 কেজি 10 টাকা কেজি, ওই বেগুনটা চারবার এরকম করে দেখেন, ভিতরে পোকা আছে নাকি রে, ভিতরে পোকা আছে নাকি রে, দেখে কি দেখে না? দেখে। 500 টাকার নোট যদি আপনাকে দেওয়া হয়, আপনি বারবার এরকম করে দেখেন, কি ব্যাপার, টাকাটা জাল না তো? দেখেন কি দেখেন না? তাহলে 500 টাকার নোট পেলে যদি জাল, এটা যদি দেখার বারবার প্রয়োজন হয়, 10 টাকা কেজি বেগুন কিনে যদি বারবার ভিতরে পোকা আছে এটা যদি চেক করা যায়, তা আপনি যে আমলটা করে জান্নাতে যেতে চাইছেন ওই আমলটা আল্লাহর নবী করেছিলেন কিনা এটা চেক করা লাগবে কি লাগবে না? এই চেক করা লাগবে কি লাগবে না? লাগবে, চেক করা লাগবে। এবার আপনাকে বলি, আপনাদের গ্রামের একটা লোক কাজ করে, ওই আজহার ভাই যেমন মুম্বাই থাকে, মুম্বাই আজহার ভাই, তা ও ধরে নেন একটা বড় ঠিকাদার। তা আজহারকে দিয়ে আমি একটা বাড়ি বানাচ্ছি, বাড়িটাকে আজহারকে বলেছি যে বাইরের দিকে সব গোলাপ ফুলের ডিজাইন করে দিবে, বলে আমি সৌদি আরবে চলে গেছি ধরে নেন। সৌদি আরব থেকে এসে দেখছি আজহার গোলাপ ফুল বাদ দিয়ে সব টগর ফুলের ডিজাইন করে দিয়েছে। আচ্ছা বলুন তো, ওর সঙ্গে যে আমার 3 লাখ টাকার কন্ট্রাক্ট ছিল, এই 3 লাখ টাকা ওকে দেবো না গ্রামের মাঝখানে বেঁধে জরিমানা করবো? কোনটা? এই কোনটা? জরিমানা করব। কারণ আমি যেটা বলেছি সেটা না করে ও টগর ফুল কেন করতে গেল? ও আমাকে বলছে মৌলভী সাহেব টগর ফুলটাই বেশি মানাবে। এই মানাবে না মানাবে তোমায় কে দেখতে বললো? আমার টাকা, আমি বাড়ি বানাচ্ছি, আমার ডিসিশন তুমি শুনবে না? বদমাইশির জায়গা পাও না, তাহলে ও টাকা পাবে না। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দিন তৈরি করলেন। ইসলাম কার কাছে মনোনীত ধর্ম? কার কাছে? আল্লাহর কাছে। আর আমাদের পরিচালনা করার জন্য একটা নবী পাঠিয়েছিলেন, তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীও আল্লাহর, দিনও আল্লাহর। কার পদ্ধতিতে চলবে তাহলে? আল্লাহ এবং তার নবীর পদ্ধতিতে। আল্লাহর নবীর পদ্ধতিতে যেমন করে আমল করতে বলা হয়েছে ঠিক তেমন করেই লাগবে। যদি আমলের ওই গোলাপ ফুলের জায়গায় টগর ফুল যদি হয়, তাহলে আপনাকে আমল গ্রহণযোগ্য হবে না। ওই জন্য আল্লাহ বলেছেন ওয়া আমিলাতুন নাসিবা, এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে করতে তারা ক্লান্ত হয়ে যাবে, নাসিবা ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে আমল করেও কি জাহান্নামে যাওয়া লাগবে। তার মানে পরীক্ষার সাবজেক্ট কি বললাম?